এক নম্বরে আছে, বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? সঠিক উত্তর ঘ পঞ্চাশটি। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি মে মাসের কারেন্ট অ্যাফেয়ারের এমসিকিউ প্রশ্ন। আজকে থাকছে সাম্প্রতিক সময়ে মে মাসের পঞ্চাশটি খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তাহলে মে মাসের সাম্প্রতিক বিষয়ে যে এমসিকিউগুলো আছে সেগুলো নিয়ে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না। কিন্তু শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে unique education আমাদের চ্যানেলটি এখনও যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। তার কারণ হচ্ছে বেল বাটনটি বাজিয়ে দিলে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা আমাদের চ্যানেলে পাবেন চাকরি পরীক্ষায় আসা খুবই গুরুত্বপূর্ণ বিভিন্ন অঙ্কের সমাধান, চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, current affairs সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং নবম দশম শ্রেণীর জীববিজ্ঞানের প্রতিনিয়ত ক্লাস পেয়ে যাবেন আপনারা। আপনারা এ সকল বিষয়ে যে কোনো একটিও যদি প্রতিনিয়ত জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যদি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। আমাদের শুরুতে আছে বাংলাদেশ বিষয়। এক নম্বরে আছে, বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? সঠিক উত্তর ঘ পঞ্চাশটি। রাজনৈতিক দল পঞ্চাশটি। দুই নম্বর, সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? সঠিক উত্তর ক বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি। তিন নম্বর, বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? সঠিক উত্তর ঘ পঞ্চান্নটি। চার নম্বর, বাংলাদেশের পঞ্চান্নতম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? সঠিক উত্তর ক ঢাকায় ফুটি কার্পাস তুলার বীজ ও গাছ। পাঁচ নাম্বার, বাংলা নববর্ষের শোভাযাত্রার বর্তমান নাম কি? সঠিক উত্তর গ বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। ছয় নাম্বার, আপিল বিভাগের পঞ্চম নারী বিচারপতি কে? সঠিক উত্তর ঘ ফারাহ মাহবুব। সাত নাম্বার, বর্তমানে দেশে অত্যাবশ্যকীয় ওষুধ কতটি? সঠিক উত্তর ঘ দুশো পঁচাশিটি। আট নাম্বার, সম্প্রতি কোন দেশ বাংলাদেশ থেকে সেনা সদস্য নেওয়ার ঘোষণা দেয়? সঠিক উত্তর ক কাতার। নয় নাম্বার, চব্বিশ নভেম্বর দু হাজার ছাব্বিশ স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পর বাংলাদেশ কোন সাল পর্যন্ত ওষুধ উৎপাদনে মেধাস্বত্বে ছাড় সুবিধা পাবে? সঠিক উত্তর ঘ দু হাজার তেত্রিশ।
দশ নম্বর, দেশের প্রথম ওয়াসান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন নির্মিত হচ্ছে কোথায়? সঠিক উত্তর ক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এগারো নম্বর, নয় এপ্রিল দু হাজার পঁচিশ কোন ব্যক্তিকে সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করা হয়? সঠিক উত্তর ঘ, কিহাকসাং। বারো নম্বর, দেশের দীর্ঘতম ফ্লাইওভারের বর্তমান নাম কি? সঠিক উত্তর গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভার। তেরো নম্বর, দেশের সমুদ্রপথে প্রথমবারের মতো ফেরি চলাচল শুরু হয় কবে? সঠিক উত্তর খ, চব্বিশ মার্চ দু হাজার পঁচিশ। চোদ্দ নম্বর, নদ নদী সংক্রান্ত, বর্তমানে দেশে মোট নদ নদীর সংখ্যা কতটি? সঠিক উত্তর ঘ, এক হাজার চারশো পনেরোটি। পনেরো নম্বর, দেশের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর ক, পদ্মা। ষোলো নম্বর, দেশের ক্ষুদ্রতম নদী কোনটি? সঠিক উত্তর খ, বলেশ্বর। আন্তর্জাতিক সংক্রান্ত এমসিকিউ। সতেরো নম্বর, আঠাশ মার্চ দু হাজার পঁচিশ কোন দেশে সাত দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে? সঠিক উত্তর ঘ, মিয়ানমার। আঠারো নম্বর, আঠারো মার্চ দু হাজার পঁচিশ বিশ্বের প্রথম সংবাদপত্র হিসেবে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই তৈরি একটি সম্পূর্ণ সংস্করণ প্রকাশ করে কোন পত্রিকা? সঠিক উত্তর ক, আইআই ফজলিও, ইতালি। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির আইওসি প্রথম নারী প্রেসিডেন্ট কে? সঠিক উত্তর গ, ক্রিস্টি কভেন্ট্রি। বিশ নম্বর, জার্মানির নতুন চ্যান্সেলর কে? সঠিক উত্তর খ, ফ্রেডরিক ম্যার্টস। একুশ নম্বর, বিরল খনিজ মজুদে ও উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর খ, চীন। বাইশ নম্বর, লিচেনস্টাইনের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তর গ, ব্রিজিট হাস। তেইশ নম্বর, ডোনাল্ড ট্রাম্প কোন দেশের উপর সর্বাধিক পাল্টা শুল্ক আরোপ করেন? সঠিক উত্তর ক, চীন। চব্বিশ নম্বর, থেফট উপন্যাসের লেখক কে? সঠিক উত্তর ঘ, আব্দুল রাজ্জাক গুরনা। এখানে একটি সংক্ষিপ্ত প্রশ্ন আছে, চেক প্রজাতন্ত্রের সংক্ষিপ্ত নাম চেকিয়া, এটা আপনারা মনে রাখবেন। পঁচিশ নম্বর, ভারতের প্রথম উলম্ব রেল সেতুর নাম কি? সঠিক উত্তর খ, নতুন পাম্বান সেতু। ছাব্বিশ নম্বর, নিচের কোন দেশ এমপক্স টিকা তৈরি করেছে? সঠিক উত্তর ঘ, উপরের সবগুলো, অর্থাৎ যুক্তরাষ্ট্র, ডেনমার্ক, চীন, সবগুলোই কিন্তু এমপক্স টিকা তৈরি করেছে।
সাতাশ নম্বর, বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান দেশ কোনটি? সঠিক উত্তর গ বাংলাদেশ। আঠাশ নম্বর, সৌরজগতের কোন গ্রহের সর্বাধিক উপগ্রহ রয়েছে? সঠিক উত্তর খ শনি। সৌরজগতের শনি গ্রহের উপগ্রহের সংখ্যা কতটি? সঠিক উত্তর দুশো চুয়াত্তরটি। তিরিশ নম্বর, দু হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ ফুটবলে বাছাই পর্ব থেকে প্রথম দল হিসেবে স্থান পায় কোন দেশ? সঠিক উত্তর ক জাপান। সম্মেলন সম্পর্কিত একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর খ পনেরো থেকে সতেরো জুন দু হাজার পঁচিশ। বত্রিশ নম্বর, একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর ঘ আলবার্টা, কানাডা। তেত্রিশ নম্বর, তিরিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কপ থার্টি কবে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর গ দশ থেকে একুশ নভেম্বর দু হাজার পঁচিশ। চৌত্রিশ নম্বর, তিরিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কপ থার্টি কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর খ বেলেম, ব্রাজিল। সতেরোতম ব্রিক্স সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর ক ছয় থেকে সাত জুলাই দু হাজার পঁচিশ। ছত্রিশ নম্বর, সতেরোতম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর গ Rio de Janeiro, Brazil. Report সমীক্ষা সংক্রান্ত এমসিকিউ। ফোর্বস এর দু হাজার পঁচিশ সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনী কে? সঠিক উত্তর ক ইলন মাস্ক। আটত্রিশ নম্বর প্রশ্ন, প্রথম কোন বাংলাদেশি স্থাপনা টাইম ম্যাগাজিনের the world's greatest places of দু হাজার পঁচিশ তালিকায় স্থান পায়? সঠিক উত্তর খ জেবুন নেসা মসজিদ। বিশ্বের রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর খ চীন। চল্লিশ নম্বর, বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর গ যুক্তরাষ্ট্র। একচল্লিশ নম্বর, দু হাজার পঁচিশ সালের বিশ্ব সুখ প্রতিবেদনে শীর্ষ সুখী দেশ কোনটি? ক ফিনল্যান্ড। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের বিশ্ব সুখ প্রতিবেদনে সর্বনিম্ন দেশ কোনটি? সঠিক উত্তর ঘ আফগানিস্তান। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের বিশ্ব সুখ প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তর ঘ একশো চৌত্রিশতম। সংস্থা সদস্য সংক্রান্ত এমসিকিউ। ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের আইপিইউ বর্তমান সদস্য কত? সঠিক উত্তর ঘ একশো বিরাশিটি। পঁয়তাল্লিশতম প্রশ্ন, ছয় এপ্রিল দু হাজার পঁচিশ কোন দেশ আইপিইউ এর একশো বিরাশিতম সদস্যপদ লাভ করে? সঠিক উত্তর ক বেলিজ। ছেচল্লিশতম প্রশ্ন ছেচল্লিশ নম্বর প্রশ্ন, এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের এআইআইবি বর্তমান সদস্য কত? সঠিক উত্তর ঘ একশোটি। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কোন দেশ এআইআইবি এর একশোতম সদস্যপদ লাভ করে? সঠিক উত্তর খ নাউরু। তেরোতম নারী বিশ্বকাপ ক্রিকেট সম্পর্কিত এমসিকিউ। আটচল্লিশ নম্বর প্রশ্ন, কবে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর খ উনত্রিশ সেপ্টেম্বর থেকে ছাব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর ঘ ভারত। পঞ্চাশ নম্বর প্রশ্ন, কতটি দল অংশ নেবে? আটটি দল অংশ নেবে। এখানে একটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে, চেকোস্লোভাকিয়া থেকে চেক প্রজাতন্ত্র রাষ্ট্র গঠিত হয় পহেলা জানুয়ারি উনিশশো তিরানব্বই সালে। এটা আপনারা মনে রাখবেন। এই ছিল আজকের মে মাসের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ। পরবর্তীতে মে মাসের সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নের ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং প্রতি মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের এমসিকিউ ও সংক্ষিপ্ত প্রশ্ন পেতে চাইলে এখনও আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।